মেঘের মধ্যে বৃষ্টি নামে নৌকা তলো মল কুল ছেড়ে আজ অকুলে যাই এমনও সম্বল নেই নিকটে হয়তো ছিল বৃষ্টি আসার আগে চল শক্তিহীন হয়েছি তাই কি মনে জাগে পোড়ো বাড়ির স্মৃতি আমার স্বপ্নে বৃষ্টি যখন নামলো আমি ওখান পানে একা দৌড়ে গিয়ে ভেবেছিলাম তোমার পাবো দেখা হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানো কেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে কিন্তু তুমি নেই বাহিরে। মেঘ করে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে